এই গল্পটা একটি বাস্তব জীবনের বাস্তব গল্প, যে গল্পটা কাঁদিয়েছিল হাজারো মানুষকে। তো সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে শোনাবো একটি হৃদয় স্পর্শশীল গল্প। আবির খুব ছোট, যেখানে দাদা যেতেন আবিরকে সঙ্গে নিয়ে যেতেন। মাঠে খেলতে, বাজারে যেতে, স্কুলে যাওয়া, সব কিছুতেই দাদার সঙ্গে আবির থাকতো। দাদা সবসময় আবিরকে ধরে বলতেন, ছোট্ট আবির, আমি সবসময় তোমার পাশে আছি, সাহসী হও, সত্য কথা বলো এবং সবাইকে সাহায্য করো। প্রতিদিন সকালে দাদা আবিরকে স্কুলে পৌঁছে দিতেন। চলো আবির, আজ নতুন কিছু শিখতে হবে। স্কুলে পৌঁছে আবির কেঁদে উঠত, কারণ সে দাদাকে ছেড়ে স্কুলে যেতে চাইতো না। দাদার চোখে ভালোবাসা আর শান্তি দেখতেন এবং দাদাও হেসে বলতেন, ছুটি কাটিয়ে এসো, আমি তোমার জন্য সবসময় অপেক্ষা করব। দিনগুলো কেটে গেল। একদিন হঠাৎ দাদার শরীর অনেক দুর্বল হয়ে গেল। ডাক্তার বললেন, দাদা অনেক অসুস্থ, সম্ভব হলে শেষ কিছুটা দিন পরিবারের সাথে কাটান। আবির বিশ্বাস করতে পারল না। আবির বলল, দাদা আপনি আমাকে ছেড়ে চলে যাবেন, তাই না? দাদা ধীরে ধীরে আবিরের মাথায় হাত রাখলেন। আবির, আমি সবসময় তোমার সঙ্গে আছি, শুধু চোখ বন্ধ করলেই আমি চলে যাব, কিন্তু আমার ভালোবাসা সবসময় তোমার সাথে থাকবে। আবির দাদার পাশে বসে বসে কাঁদছিল। দাদা বললেন, আবির, আমার ছেলের মতো বড় হও, সাহসী হও, আমি সবসময় তোমার হৃদয়ে বেঁচে থাকব। কিছু সময়ের মধ্যেই দাদা শান্তভাবে চোখ বন্ধ করলেন। আবির কেঁদে উঠল, দাদা, আপনার সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমি মনে রাখব। আপনার ভালোবাসা আজও আমার সাথে আছে। দিনগুলো কেটে গেল। আবির দাদার পুরনো চিঠি, ছবি আর স্মৃতি চোখ ভিজিয়ে ভিজিয়ে আবির বলল, দাদা, আপনার ভালোবাসা আমি কখনোই ভুলবো না। আপনার দেয়া শিক্ষা আমার জীবনে সারাটা জীবন থাকবে। বন্ধুরা, যারা আমাদের ভালোবাসে তাদের ভালোবাসা চিরকাল আমাদের সঙ্গে থাকে। তাদের মূল্য বুঝুন সময় থাকতে। ভালোবাসা ভাগ করে নিন। হারানোর পরে শুধু স্মৃতি থাকে, আর সেই স্মৃতিগুলোই আমাদেরকে শক্তি জাগায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী গল্পতে, সে পর্যন্ত ভালো থাকবেন।